এই মাছটার স্বাদ হবে কিন্তু দ্বিগুণ। খেতে যে এত মজার, একবার না খেলে বিশ্বাসই করবেন না। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখুন মাছটার কালারও কিন্তু দারুণ এসেছে, খেতেও খুব মজা।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা মাছের রেসিপি নিয়ে আমাদের কাছে হাজির হয়েছি। এই মাছটা হচ্ছে কালবোস মাছ বলে, যে আপনারা শোনেন যে কালো কালো যে মাছটা পাওয়া যায় রুই মাছের মতন দেখতে। আর এই মাছটা কিন্তু ওজনে অনেকটাই বড় হয়, মাছটা কিন্তু প্রায় আট দশ কিলো মতন ওজন। তো সেই মাছটাকে কেটে কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের দেখাবো। আর মাছটা তো খেতে দারুণ লাগবে, তাই এটা মাছের একটা কালিয়া তৈরি করে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে মাছের রেসিপিটা বানানো যাক।
আমি এখানে প্রায় ছয় থেকে সাতশো গ্রাম মতন মাছ নিয়েছি। মাছটা কিন্তু খুব বড় সাইজের। আর এখানে আমি সাত থেকে আট পিস মাছ হয়েছে। মাছটাকে পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। আর এই মাছটা কিন্তু বেশ কিছুটা লবণ হলুদ মাখিয়ে আমি একটু রেখে দেব। পাঁচ মিনিট মতন রেখে দিয়েছি। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে কড়াইতে সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর তেলটা অবশ্যই কিন্তু বেশ একটু গরম করে নেবেন। এটা ফ্রাই প্যানে করলে সুবিধা হয়, মাছগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন বেশ উল্টে পাল্টে কিন্তু মাছগুলো আমি ভেজে নিলাম। আর মাছগুলো কিন্তু সুন্দর করে যত ভাজবেন খেতেও তত মজার হবে। একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ ফোড়ন দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করবো। পেঁয়াজগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিলে পেঁয়াজগুলো ভাজাটা ভালো হয়। আর একটু আদা আর একটু টমেটো বাটা পেস্ট করে নিয়েছি, সেটাকে এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এটা কষিয়ে নিলাম।
মশলাটা যত পরিমাণে কষবেন ততই কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দেখবেন এটাকে কাঁচা গন্ধভাব যাতে না থাকে, সুন্দরভাবে মশলাটাকে ভাজতে হবে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার বেশ ভালো করে কষিয়ে নিয়েছি তেল ছাড়ার অপেক্ষায়। এবার আমি একটু সর্ষে আর একটু পোস্ত কিন্তু বেটে নিয়েছি, দিয়ে এর ভিতরে ঢেলে নাড়াচাড়া করে নেব। দেখুন সামান্য একটু জল ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। যেহেতু এতে সর্ষে আছে সেহেতু আর বেশিক্ষণ কষার কিন্তু কোনো প্রয়োজন নেই। বেশ অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এবার পুরো জলটাই কিন্তু দিয়ে দিলাম। গ্রেভিটা বেশ ঘন হবে, তার জন্য কিন্তু বেশ পরিমাণ মতন জল দিতে হবে। মাছ হিসাবে কিন্তু আপনারা জলটাও দিতে পারেন। এবার ফুটে যাওয়ার অপেক্ষা। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ পাঁচ মিনিটের মতন কিন্তু আমি এটাকে মাছ দিয়ে ফুটিয়ে নেব। দেখুন মাছগুলো দেওয়ার পরে কিন্তু একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। আশা করি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অনেক অনেক বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর সামান্য পরিমাণে একটু লবণ কম লাগছিল, তার জন্য কিন্তু একটু লবণ দিয়ে দিলাম। বলুন তো এই মাছের ঝালটা খেতে কেমন লাগবে? খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে, এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এরকমভাবে আপনারাও কিন্তু মাছটা বানিয়ে খেতে পারেন। আর দেখুন সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটাই অনেকটাই বেড়ে যায়। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কিন্তু দিতে পারেন। গোলমরিচের ঝালটা কিন্তু বেশ দারুণ লাগে, আমার কাছে কিন্তু হেভি লাগে। আমি কিন্তু ওই জন্য দিলাম, আপনাদের প্রয়োজন হলে দেবেন, না প্রয়োজন হলে দেবেন না। মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে, একটা পাত্রে কিন্তু তুলে নিলাম। এবার সার্ভ করবার পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বলুন তো খেতেও কতটা মজার হবে। তো বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।